দেখো ছোট বন্ধুরা, আমরা পরবর্তী অঙ্কে আঠাশ দাগের অঙ্কে কি বলেছে, কোনো একটা দ্রব্যের মূল্য ফিফটিন পার্সেন্ট বৃদ্ধি পেল, দ্রব্যটির বিক্রয় কুড়ি পার্সেন্ট কমে গেল, এর ফলে বিক্রয় কি প্রভাব পড়ল সেটা আমাদেরকে বের করতে হবে। সেই একই ধরনের অঙ্ক, তাহলে এক্স এর ভ্যালু আমরা ধরে নেব ফিফটিন, এটা বৃদ্ধি পেয়েছে, আর ওয়াই এর ভ্যালু আমরা ধরে নেব কত না মাইনাস টোয়েন্টি, কারণ এটা কমে গেছে। তাহলে আলটিমেট কত পার্সেন্টেজ বেরোবে, X plus Y into X Y by hundred, এই রুলে আমরা বসিয়ে দেবো, এখানে আলটিমেট পার্সেন্টেজ বেরোবে। তাহলে এখানে পনেরো পার্সেন্ট বৃদ্ধি আর ক্ষতি মানে কুড়ি পার্সেন্ট মানে মাইনাস টোয়েন্টি প্লাস, তাহলে এক্স এর ভ্যালু প্লাস ফিফটিন আর ওয়াই এর value minus twenty by hundred. এবার এটা আমরা কাট আউট করবো, টোয়েন্টি দিয়ে যদি কাট আউট করি তাহলে কত হবে, পাঁচ পাঁচ কুড়ি একশো, পাঁচ দিয়ে ফিফটিন কাটলাম থ্রি, থ্রি ফাইভ যা ফিফটিন। এখানে দেখো পনেরো থেকে কুড়ি বাদ দাও মাইনাস ফাইভ, আর এখানে এর প্লাস আর এদিকে মাইনাস ছিল, মাইনাস এক আর মাইনাস তিন মাইনাস তিন, তাহলে কত হলো মাইনাস আট, তাহলে এইট পার্সেন্ট ওর ক্ষতি হবে। অপশান সি এটাই হলো উত্তর। এরকম ধরনের অঙ্ক আমরা আগেও করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো।